Hello everyone, good evening. আজকে একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হলো, তো আবি অফিস থেকে এসে একটু ফুচকা এনে দিল। ওটাই বসে বসে একা সাজিয়ে গুছিয়ে খাচ্ছিলাম। দেখছিলাম যে আমার ছেলে আসে নাকি, তো আসছিল না, ফোন দেখছিল। শেষ সময় এসছে, এক পিস শুধু খেয়েছে। তো আমি খাচ্ছিলাম আর বলছিলাম হেভি হেভি, মানে সত্যি ফুচকাটা আজকে দারুণ টেস্ট ছিল। নাকি আজকে আমার খেতে ইচ্ছে হচ্ছে বলে ভালো লাগছিল, আমি ঠিক জানি না। তবে আমি অনেক খেয়েছি, দু প্লেট খেয়েছি, এক প্লেট শেষ হয়ে যাওয়ার পর আবার এক প্লেট বানিয়ে খেয়েছি। আমার এতটাই ভালো লেগেছে। আজকে আলুটাও টেস্টি ছিল, জলটাও টেস্টি ছিল, সব মিলিয়ে ভালোই ছিল। একা একাই খেয়ে নিলাম, সাথে ছেলে ছিল, তবেও এক পিস খেয়েছে। তো তোমাদের সন্ধ্যেবেলা টুকটাক কী খেতে ইচ্ছে করে কমেন্টে জানিও। Bye, enjoy your day, good night.
আমি বলছি যে আগে দেখি আলু খেতে পারি।